সকাল সকাল হচ্ছে চাল ডাল থেকে কিছু পার্সেল আসছে, নুডলস আনা হয়েছে অর্ডার করে। এরপর ডিমটা রিজনেবল প্রাইসে মিলেছে, এটাও এনেছে, আর আলু। টোটাল বিল কত আসছে? এখন নাস্তা বানাতে চলে যাব সকাল সকাল।
জুতা তো রাখতে চাইছিল, সে জুতা তো এক জোড়া আছে, ওটা তার ওয়েট পাবে বাসায়। কিন্তু স্যান্ডেল আছে, স্যান্ডেল তো নতুন।
ও, স্যান্ডেলের সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, স্যান্ডেলের কথা বলি বললে আচ্ছা, আর একটু পরে ফোন দিই।
আচ্ছা,
কি আলু ভাজি নাকি?
হ্যাঁ,
ওফ সুপার। ডিম করে সাথে।
আবার ডিমও
হ্যাঁ, ডিম প্রোটিন খেতে হবে না। এই ডিমগুলো দেখবো খুলে কেমন বড় নাকি।
দেখতে পারো। আবার ওগুলো প্যাকেট করা থাক, কারণ অলরেডি তো আছে ডিম।
প্যাকেটে রয়েছে থাক।
বাবু হচ্ছে খেলে কি করে ওই জানে ভালো।
না না, ওই যে ডিম কিনে নিয়ে আসলে এক কেস, তখন ফ্রিজে রাখতে তোমার সুবিধা হয়।
কিন্তু ওই যে বাবু খেলে নষ্ট করে ফেলে যায়, আর ওরা কিছু বলবো না।
ডিমের সাইজ খারাপ না, ওই ডিমের সাইজ তো বড়ই আছে,
আচ্ছা, লাস্ট যে ডিমগুলো আনছে ওগুলো বেশ বড় ছিল।
কিন্তু এটা ধুয়ে ফ্রিজে রাখো।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আমরা এমনি রুটি খেলেও ছেলের জন্য একটু হালকা তেল দিতে হয়, তেল ছাড়া খেতে পারে না সে। আবার হালকা করে তেল করে দিলে বলে যে পরোটা হবে না, খুলে ডিপে রাখতে হবে। আমরা একটু হার্ড পোস্টটাই পছন্দ করি, কেউ নরম পোস্টটা খায় না আমাদের বাসায়। আমি তো খাইই না, আপনাদের ভাইয়াও খায় না, আর আমার ছেলেও খায় না। আর একটা করে নিতে হবে। যেহেতু আদার্স ডেতে আমি নাস্তাটা খুব বেশি হ্যাভি করি না বা সকালের নাস্তা এত বেশি এফোর্ট দেই না, তার কারণে ছুটির দিনগুলোতে আমি একটু চেষ্টা করি এফোর্ট দিয়ে নাস্তা বানানো বা তাদের মন পছন্দের নাস্তা বানানো বা নাস্তাটা একটু হেভি করা ট্রাই করি। যেহেতু আদার্স ডেতে একদমই ফাঁকিবাজি হয়ে দেখা যাচ্ছে যে পরোটা একটা সবজি থাকে বা পাউরুটি একটা ডিম থাকে, এরকম আর কি।
তাই জন্য শুক্রবারে সবার কথা মাথায় রেখে নাস্তাটা বানাই। এই যে গতকালকে যে আলু ভাজাটা করে রেখেছিলাম সেটাই, এটা এখন জাস্ট একটু গরম করে নিব। এটা হচ্ছে সুবিধা। সকাল সকাল যদি আমি এই নাস্তাটা রেডি করতে যেতাম আমার অনেক টাইম লেগে যেত। এটা করে রেখেছি, যার কারণে এখন খুব বেশি এফোর্ট দেওয়া লাগবে না। এটা জাস্ট একটু ভাজা ভাজা করে নিলেই হবে। আর একটু আম কেটে নেব, তো সকালে হেভি একটা নাস্তা হয়ে যাবে। রান্নাবান্না আমার অলমোস্ট ডান, এখন জাস্ট একটা আইটেমই আছে, সেটা রান্না করব আপনাদের সঙ্গে। ভেন্ডি বা ঢ্যাঁড়স চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে, আর বাকি রান্নাগুলো কমপ্লিট। তো রান্না করেছি হচ্ছে গরুর মাংস, আর লেফট ওভার তরকারি আছে। ভাবলাম যে গরুর মাংস তো সবসময় শেয়ার করি, আজকে শেয়ারটা নাই করি। আজকে ঢ্যাঁড়স দিয়ে ছোটো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। ভাবলাম এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি আপনাদের সঙ্গে, কারণ ঢ্যাঁড়স দিয়ে কি আমি কোনো রেসিপি শেয়ার করেছি কিনা আমার মনে পড়ে না। আচ্ছা, তো ভাবলাম যে এটাই আমি একটু শেয়ার করে ফেলি। তো চিংড়ি মাছ দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে প্রথমে ভেজে নিব হালকা করে। দিয়ে দিব কয়েকটা মরিচ, বেশি না, খুবই সামান্য পরিমাণ মশলা দিয়ে রান্নাটা করব। আর রান্নাটা হইতেও খুব বেশি সময় লাগবে না। তো ফ্রাইডেতে আমি একটু লেট করে রান্না করি দুপুরের রান্নাটা, মানে লেট করে বলতে মানে গল্প গুজব করি, একটু রিল্যাক্সে আসি আর কি। আর যেহেতু আমার আগে থেকে প্ল্যান করাই থাকে, আমার খুব বেশি সময় লাগেও না রান্না করতে। এগুলো হালকা একটু ফ্রাই করে নেব। আসছি আর রান্না করছি এরকম আর কি, খুব বেশি সময় লাগে না রান্না করতে গোছানো থাকলে। তো তেলটা একদমই অল্প দিব এই রান্নায়। আর যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, এত এক্সট্রা কোনো মশলাও লাগবে না। মশলাটা খুব ভালো মতন কুক করে নিতে হবে।
আমার তো এক আইটেম হলেই হয়ে যেত, কিন্তু আপনাদের ভাইয়া আবার 2-3 আইটেম না হলে তার ফ্রাইডেতে খেতে মন চায় না। মন চায় মানে সে বলে যে ছুটির দিন একটু ভালো মন্দ রান্না করবা, বাসায় থাকি খেতে ভালো লাগবে। তাই তার আবদারে একটু আমার রান্না করতেই হয়। আর আমার রান্না করতে ভালোও লাগে, আর গোছানো থাকলে তো রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো হয়ে গেছে কষানো, কথা বলতে বলতে কষিয়ে ফেলেছি, খুব বেশি কষানো লাগবে না এটা, যেহেতু মশলাটা আগে থেকেই খুব ভালো মতন আমি কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব, অল্প পরিমাণ তেল দিব, খুব বেশি তেল দেওয়া লাগবে না, না সরি, অল্প পরিমাণ পানি দিয়ে দিব, খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ একদম কচি ঢ্যাঁড়স বা ভেন্ডি এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তাই হালকা একটু পানি দিয়ে জাস্ট আস্তে করে জাল দিয়ে ধিমে আঁচে রান্না করে নেব। হয়ে গেছে রান্না। আমাদের ভাইয়া হচ্ছে ঘরটার সব কিছু ক্লিন করে দিয়ে গেছে। আমার জাস্ট এখন রান্নাও হয়ে গেছে, শাওয়ার নিয়ে এখন জাস্ট খেয়ে নিব নামাজ পড়ে। আর ওনাদের জন্য অপেক্ষা করছি, ওনারা গেছে নামাজে, নামাজ পড়ে আসার পর সবাই একসাথে দুপুরে খাবার খাবো। বাইরে স্টিল now বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। ওয়েদারটা অনেক সুন্দর, ভালো লাগে এই ধরনের ওয়েদার। তো ঠিক আছে, দুপুরবেলার খাবারের টেবিলে একবার দেখা হচ্ছে।
হালকা। হোয়াট? কিরে ভাই, ওকে কোনো thanks ম্যাক্স কিছু বললো না। ওয়াজ the phone কেন আসলো?
পাগল পাগল, এটা সরো, এখানে দাও।
Okay, this is easy easy. ও আচ্ছা, এবার লেজার। ওকে, লেজার গুলো।
থাক থাক, সাবধান।
না, তোমার।
ও এটা একটু গরম করবা নাকি? নাকি থাক, আবার মুখের কাছে নিতেছিস কেন এটা?
আর কি আনতে হবে সেটা বলো। গরম না
হ্যাঁ গরম আছে, গরম আছে।
নাকি আর একটু গরম লাগবে?
চলো ভাই,
না আমার তো মনে হয় না আর গরম লাগবে, তোমার তো আবার গরম লাগে অনেক।
খাইতে খাইতে জমে যাবে নাকি? ওই যে তেল একটু কেমন কেমন হয়ে গেছে।
এখান থেকে আমাকে সেভাবে যেতে হবে।
তুমি নাও, তারপরে আমি এটা হিট নিয়ে নিয়ে আসি।
দিকে দেখবো না নিচ দিকে দেখবো
রক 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 ফেলাও না, না।
রক মুক্ত ভালো। রকি খাও না তুমি?
এবার কি করবো?
হুম, তাই।
Jump and swim. আমরা
মাংস রান্নার ইয়াটা ভালো হয়েছে, স্টাইলটা ফাটাফাটি হয়েছে, মানে
ভাই ভাই কি
গ্রেভিটা মানে অনেক ইয়া হয়েছে না?
হ্যাঁ, হেভি হেভি লাগতেছে, মানে অনেক ঝোল না, আবার ঝোল একেবারে কমও না।
যাও বেশ।
গাইস,
এটাই ভালো, মানে।
একটু যাইতে দিবে না,
বুঝতে পারছি তুমি কি বলতে চাচ্ছ।
তোমার
তুমি কি খালি লেবু খাবা?
এটা এত ফাস্ট কেন এত?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
ও গরম।
হ্যাঁ, এখানে তো পেঁয়াজ আছে।
পেঁয়াজ খাবা?
হ্যাঁ, অবশ্যই খেতে পারি।
এইদিকে যেতে হবে নাকি?
কয়টা দিব ওইটা?
আচ্ছা ঠিক আছে, একটাই নাও, আর দিও না।
ফ্যান লাগানো আছে, তার মানে জাম্প করতে করতে যেতে হবে।
একটা,
এটাই হচ্ছে একমাত্র ওয়ে এই ফ্যান থেকে বাঁচার।
হইছে হইছে।
ওকে ওকে ওকে, জাস্ট আরে নো গাইস,
তিনটা।
কি?
জাস্ট মুহূর্তে।
হ্যাঁ
ওকে ওকে
ঠান্ডা হইতে।
লাস্ট মুহূর্তে যাব।